Hi guys, welcome back to my channel. তোমরা সব কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো গলাটার অবস্থা খুবই খারাপ, কথা বলতে কষ্ট হচ্ছে, এত আইসক্রিম খেয়েছি, খেয়ে খেয়ে গলাটার বারোটা বাজিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো, কাজ থেকে তো বাড়ি চলে এসেছি, আর তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি, আমাদের বাড়িতে না দুটো নতুন সদস্য এসেছে, তাদের সঙ্গে তোমাদের অবশ্যই একদিন আলাপ করাবো, আর কিভাবে এলো সেটাও তোমাদেরকে বলবো। তো এখন আগে এই কাজটা করে নিই, কারণ একজন এসছেন, তাকে হচ্ছে যে একটুখানি আইসক্রিম খাওয়াতে হবে। তো রীতিমতো আমি ফ্রিজ থেকে আইসক্রিমটা বের করে ওনার কাছে যাচ্ছি, আর উনি এখন বসে বসে ঢং করছেন। অনেক কী বলতো, এখন এমন হয়ে গেছে, মানে আসেই না, কোথাও নিয়ে যায় না, মানে কি বলবো, একদম যাচ্ছে তাই অবস্থা। কিন্তু যখন আসে আবার খুব জ্বালাতন করে, খুব উৎপাত করে, খুব উৎপাত। তো সেটা কি আর বলবো তোমাদেরকে, তো সব কিছু আর ভিডিও করে দেখাতে পারি না, আর উনিও পছন্দও করে না। দেখতে পাচ্ছ, যখনই ভিডিও করো তখনই ক্যামেরার সামনে ওনাকে হাত দিতেই হবে, এর জন্য আমার মারাত্মক রাগ ধরে যায়। তো এখন আইসক্রিমটা বের করে খাবেন, কি অসভ্য, মানে একবারও বললো না যে আইসক্রিমটা খাও। আর আমাকে ডাকছে কারণ আইসক্রিমটা দেখিয়ে দেখিয়ে খাবে বলে, কারণ আমি যেহেতু নাক ফুটিয়েছি, আইসক্রিম, চকলেট, তারপর টক এসব কিচ্ছু খাচ্ছি না। আমার এই আইসক্রিমগুলো খেতে এত ভালো লাগে কি বলবো, বাট ও সেই জন্য আমার সামনে এরকমভাবে খাচ্ছে। মানুষ একবার বলে, আর ওর আমার বাড়িতে আসলেই যত ফোন ওর চলে আসে, মানে পাঁচ মিনিট বসতে না বসতে ওর ফোন চলে আসবে যে কোথায়, আয় আয়। তারপরে তো রীতিমতো আইসক্রিমটা খেয়েই নিল। আমি খেয়েছিলাম এক কামড়, কারণ আমি সামলাতে পারছিলাম না লোভ। আচ্ছা, কে কে ওটস খাও আমাকে একটু প্লিজ কমেন্ট করো তো, আর তোমরা রেসিপিটা কীভাবে করো সেটাও একটু শেয়ার করো, কারণ আমি ভাবছি যে এটা একটুখানি ভালো রেসিপি করে আনতে হবে। আর এটার সঙ্গে না এই তিনশো গ্রামের এই ছোট্ট প্যাকেটটা ফ্রি দিয়েছে, তো আমার তো দেখে খুব ভালো লাগছে। আমি এর আগে খেয়েছি একবার, বাট খাই না কারণ ভালো লাগে না, টেস্ট আমার ভালো লাগেনি, কিন্তু হেলদি খাবার যেহেতু সেই জন্য খাবো। আর এটার দাম নিয়েছে যত সম্ভব, দাঁড়াও দেখি, এটার দাম নিয়েছে আড়াইশো না দুশো পঁয়ত্রিশ টাকা দাম লেখা আছে, আর নিয়েছে দুশো টাকা মতন। তো এটার সঙ্গে এটা ফ্রি আমি বলেই দিলাম। আর একটা কথা বলি, প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও আমার ভয়েসটা, কারণ হচ্ছে যে আমার মারাত্মক ঠান্ডা লেগেছে, যে কারণে কথাটা একটু জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, আর পাশে গাড়ি ঘোড়া যাচ্ছে, সেটাও একটু প্লিজ ম্যানেজ করে নিও। বুঝ আর আমরা বাঙালি বস, আমরা এই আইসক্রিমে কিউট কিউট কৌটোগুলো খেয়ে ফেলি না, আইসক্রিমটা খেয়ে এগুলো রেখে দিই, কারণ এগুলোতে অনেক কিছু রাখা যায়। তো ভাবছি যে এই ছোটো প্যাকেটটা আমি কেটে ওর ভেতরেই ঢেলে রাখবো।
কারণ আমার খুব ভালো লেগেছে আইসক্রিম কৌটোটা, আমি ফেলিনি। এর জন্য তো আমি আবার কৌটো নিয়ে আসতে যাবো না বাইরে থেকে। তো আমরা এরকমই, আমরা যে কোনো কিছু খেলে তার যদি কৌটোটা খুব সুন্দর হয়, কিউট হয়, আমরা ওটা রেখে দিই, ওটাই অন্য কিছু ঢেলে রাখি। তো আমরা এরকমই। আর কে কে এরকম করো অবশ্যই কিন্তু কমেন্ট করো।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
দাঁড়াও, তোমরা এবার একজনের কাণ্ড দেখো সে কি করে। তো চলো দেখতে থাকো, ঘরে আছে।
মারবে ড্যাং করো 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 ড্যাং কোটো করো ড্যাঙ্গা
আমি নেবো না, নেবো না, নেবো না, না নেবো না, নেবো না। কি খাচ্ছ তুমি? একটু বিকু দাও।
বিকু গাও। Oh my God! Wow! পিসিকে দাও, সবাইকে দেয় ড্যাং কুরকুর
আমার দেবা? তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
ড্যাং কুরকুর ড্যাং কুরকুর।
আমি আর খাবো না, তুমি খাও।
আটটা গাছের তোতা পাখি ডালিম গাছের বউ কিরে দাদা দাদার বউ
আ
ড্যাং কুরকুর কুর
যা শুনো, সব বিস্কুট খেয়ে নিয়েছি।
ড্যাং কুরকুর কুর ড্যাং কুরকুর কুর ড্যাং কুরকুর কুর।
আমি তোমাকে খাই দিই।
কুর কুর কুর।
আর দাদা কি বলছে?
হ্যাঁ
না মিকু খাও,
ওই দেখ কি গান করছে।
খাই দি খাই দি খাই দি। হা
নে নে।
কত ভালোবাসা। তো শুনো এখানে দেখো হাঁ করে কি দেখছে ভাবছো তো? দাঁড়াও দেখাচ্ছি। ও টিভি দেখছে হাঁ করে, ও মুখের সামনে ক্যামেরা নিয়ে যাচ্ছে, তাও কিন্তু চোখ সরাচ্ছে না। শুনো এখন টিভি দেখছে কার্টুন। আর শুনো চার পাঁচ দিন বাড়ি ছিল না, তো প্রথমে আমাকে যখন দেখলো চিনতে পারছিল না, তারপর দু মিনিট যেতে না যেতেই আবার ঠিকঠাক হয়ে গেছে। আর ওটসের রেসিপি আমি যতটা পারবো শেয়ার করবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখনকার মতন টাটা, বাই বাই।